নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে যারা পিজি কোর্স করছেন তাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষার পূর্বে করতে হয় online exam form fill up. P G প্রথম ও দ্বিতীয় বর্ষের সকলকেই এই এক্সাম ফর্ম ফিল আপটি করে নিতে হয়, যারা ফাইনাল টার্ম এন্ড এক্সাম ও অ্যাসাইনমেন্ট সাবমিট করতে চান। কারণ এক্সাম ফর্ম ফিল আপ না করলে ক্যান্ডিডেট অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল টার্ম এন্ড এক্সামে বসার সুযোগ থেকে বঞ্চিত হন। আজকের ভিডিওটিতে একজন পিজি কোর্সের ক্যান্ডিডেটের live exam form fill up করে দেখানো হবে, যাতে পিজি কোর্সের সকল পরীক্ষার্থীদের কাছে ব্যাপারটি সহজ হয়ে যায়। তাই সকলকে অনুরোধ করব ভিডিওটির কোনো অংশই স্কিপ না দিয়ে পুরোটাই দেখবেন। তো পিজি কোর্সের এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য সর্বপ্রথম পিজির এক্সাম ফর্ম ফিল আপ করার অফিসিয়াল পোর্টালে আসতে হবে, যেটির ডিরেক্ট লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওটির ডেসক্রিপশন বক্স থেকে। অনলাইনের এই এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি ছাত্রছাত্রীরা মোবাইল, ডেস্কটপ, ল্যাপটপ, ট্যাব প্রভৃতি ডিভাইস থেকে করতে পারেন। তো আমরা পিজি এক্সাম ফর্ম ফিল আপের পোর্টালে চলে এসেছি। এখানে পোর্টালে দেখতে পাচ্ছেন একটি লেখা শো করছে, how to use this portal. পোর্টালটি ব্যবহার করার এবং step by step exam form fill আপের তথ্যগুলি এখানে দেওয়া রয়েছে। ডান দিকে এনরোলমেন্ট নাম্বার ও ডেট অফ বার্থের ঘরে পিজি ক্যান্ডিডেটদের এনরোলমেন্ট নাম্বার ও ডেট অফ বার্থ দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে এক্সাম ফর্ম ফিল আপ করার জন্য। যারা অলরেডি ফর্ম সাবমিট করেছেন তারা ফিল আপ করা ফর্মের প্রিন্ট কপি বা পেমেন্ট কনফার্মেশন রিসিপ্টটি ডাউনলোড করার জন্য ক্লিক করবেন নিচের চেক your status লেখাটির উপরে। যারা একটা নতুন ফর্ম ফিল আপ করতে চলেছেন তাদের এটিতে এখন কাজ নেই, তারা উপরের enrolment number O date of birth দিয়ে ক্লিক করবেন সাবমিট বাটনে। সাবমিট বাটনে ক্লিক করার পর ডিভাইস স্ক্রিনে এক্সামের ফর্মটি ভেসে উঠবে, যেটিতে ক্যান্ডিডেটের enrolment number, study centre name, study centre code, Aadhaar number সহ যাবতীয় ডিটেলসগুলি শো করবে। ইউনিভার্সিটিতে রেজিস্টার্ড করা মোবাইল নাম্বারটির সাথে অল্টারনেট মোবাইল নাম্বারটিও শো করবে যদি এর আগে সাবমিট করে রেখেছেন। নইলে অল্টারনেট মোবাইল নাম্বারের ঘরে ক্যান্ডিডেটরা অবশ্যই নিজস্ব একটি মোবাইল নাম্বার দিয়ে রাখবেন, কেননা অনলাইন অ্যাসাইনমেন্টের সময় ক্যান্ডিডেটের রেজিস্টার্ড কিংবা অল্টারনেট মোবাইল নাম্বারের যে কোনোটিতেই লগ ইন ওটিপি নিতে পারেন। এক্ষেত্রে কোনো কারণবশত একটি নাম্বার না থাকলেও অপরটি দিয়ে লগ ইন করে অ্যাসাইনমেন্ট সাবমিট করা যাবে। তাই অল্টারনেট মোবাইল নাম্বারের ঘরটি ফাঁকা থাকলে অবশ্যই তাতে একটি মোবাইল নাম্বার দিয়ে ফিল আপ করবেন। এর নিচে থাকবে ক্যান্ডিডেটের আধার নাম্বার, এটিও শো না করলে অবশ্যই সাবমিট করে দেবেন। এর নিচে থাকবে এবিসি আইডি নাম্বার, যদিও এটি ম্যান্ডেটরি নয়, তবে এবিসি আইডি ক্রিয়েট করা থাকলে অবশ্যই এবিসি আইডি নাম্বারটি দিয়ে ঘরটি পূরণ করে নেবেন। এখনও পর্যন্ত এবিসি আইডি ক্রিয়েট করে না থাকলে সেটি অবশ্যই বানিয়ে নেবেন। এই আইডিটি কিভাবে বানাবেন তার স্টেপ বাই স্টেপ গাইড সম্পন্ন একটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওটির ডিসক্রিপশন বক্স এবং ইন স্ক্রিন থেকে। এবিসি আইডিটি বানিয়ে রাখলে এটি পরবর্তীতেও কিন্তু আপনার কাজে লাগবে।
এর নিচে ক্যান্ডিডেটের নেম, ফাদার, মাদার বা গার্জেন নেম শো করবে। ফর্মের মূল বিষয়টি থাকবে একদম নিচে, যেখানে ক্যান্ডিডেটের সমস্ত বিষয়গুলি শো করবে যেগুলি তিনি পরীক্ষা দিতে পারবেন। এখানে একজন পিজি পার্ট টু এর পরীক্ষার্থীর ফর্ম ফিল আপ করা হচ্ছে, যার জন্য তার বিষয়গুলি শো করছে। পিজি পার্ট ওয়ানের ক্ষেত্রে তাদের বিষয়গুলি এখানে শো করবে এবং প্রতিটি পেপারের পাশে একটি করে বক্স থাকবে, যেগুলিতে টিক দিয়ে এক্সাম ফর্মটি ফিল আপ করতে হবে। এখন যারা পার্ট টুতে পড়ছেন এবং পার্ট ওয়ানের কোনো পেপার বা সমগ্র পার্ট ওয়ানের পেপারগুলিতে এনসি, অ্যাবসেন্ট বা ব্যাক ছিল এবং একসাথে এখন সেগুলি পরীক্ষা দিতে চান, তাহলে সেই পেপারগুলিও এখানে কিন্তু শো করবে। মোট কথা, যে যে পেপারগুলির পরীক্ষা দিতে চান সেই ঘরে টিক দিয়ে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। অনেক ক্যান্ডিডেট থাকেন যারা দুটি বর্ষের পরীক্ষা একসাথে দিতে চান, তাদেরও সমস্ত পেপারগুলি কিন্তু এখানে শো করবে। এখানে যেসব স্টুডেন্টদের আর এন, এস এন বা আর এস এন শো করবে তাদের ক্ষেত্রে বুঝে নিতে হবে আর এন অর্থাৎ রিনিউয়াল করেননি, এস এন মানে স্টুডেন্টশিপ রিনিউয়াল করেননি এবং আর এস এন মানে রিনিউয়াল ও স্টুডেন্টশিপ রিনিউয়াল কোনোটি কমপ্লিট করেননি, তাই তাদের এক্সাম ফর্ম ফিল আপটি করতে কিন্তু সমস্যা হবে। তাই তারা প্রথমে রিনিউয়াল বা স্টুডেন্টশিপ রিনিউয়ালগুলি কমপ্লিট করে তবেই এক্সাম ফর্ম ফিল আপটি কিন্তু করবেন। তো সাবজেক্টের ঘরে টিক দেওয়ার পরে ক্লিক করতে হবে সাবমিট বাটনে। সাবমিট বাটনে ক্লিক করার পর নেক্সট পেজ এলে তাতে ওপর একটি ডায়লগ বক্স শো করবে, যেখানে কনফার্ম করার জন্য ওকে বাটনে ক্লিক করতে হবে। ক্যান্ডিডেটরা চাইলে এখানে কনফার্মের পাশে এডিট বাটনে ক্লিক করে পুনরায় ফর্মটি এডিট করতে পারেন। সবশেষে ক্লিক করতে হবে ওকে বাটনে। এখানে ক্লিক করার পর ক্যান্ডিডেটের ডিভাইস স্ক্রিনে ভেসে উঠবে প্রতিটি পেপারের জন্য অ্যাসাইনমেন্ট এবং থিওরি যে চার্জগুলি লাগবে বা ক্যান্ডিডেটকে যে পেমেন্টটি করতে হবে তার ডিটেলস শো করবে। এখানে পেমেন্টগুলি দেখার পরে ক্যান্ডিডেটকে ক্লিক করতে হবে পে এর ঘরে। এরপরে ক্যান্ডিডেটের কাছে অনলাইন পেমেন্ট অপশনগুলি ভেসে উঠবে। Credit card, debit card, other debit card এবং ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে ক্যান্ডিডেটরা অনলাইনে পেমেন্টগুলি করতে পারবেন। অনলাইনে পেমেন্ট সাকসেসফুল হওয়ার পরে ক্যান্ডিডেটের ডিভাইস স্ক্রিনে এই পেজটি ভেসে উঠবে, যেখানে দেখা যাবে ক্যান্ডিডেটের পেমেন্ট সাকসেসফুল হয়েছে এবং সেটির প্রিন্ট কপি ক্যান্ডিডেট চাইলে নিতে পারেন প্রিন্ট অপশনে ক্লিক করে। এরপর ওপরের ডান দিকের কর্নারে হোম বাটনে ক্লিক করে ক্যান্ডিডেটকে আসতে হবে হোম পেজে। হোম পেজে আসার পর ক্যান্ডিডেট পুনরায় সেই পেজটি দেখতে পাবেন, যেখানে enrolment number, date of birth দিয়ে সাবমিটের ঘরটি শো করছে। সাবমিট বাটনের নিচে যে অপশনটি রয়েছে চেক your status, সেই লেখাটির উপরে কিন্তু এবারে ক্লিক করতে হবে। তো সেই লেখাটির উপরে ক্লিক করার পরে ক্যান্ডিডেটকে তার এনরোলমেন্ট নাম্বার দিয়ে ক্লিক করতে হবে সাবমিট বাটনে।
এখানে সাবমিট বাটনে ক্লিক করলে দুটি প্রিন্টের অপশন শো করবে। একটিতে ক্যান্ডিডেটের ফিল আপ করা ফর্মের প্রিন্ট কপির পিডিএফ নেওয়া যাবে এবং আরেকটিতে পেমেন্ট কনফার্মেশন রিসিপ্টের প্রিন্ট আউট নেওয়া যাবে। তো এই দুটি অবশ্যই ক্লিক করে পিডিএফগুলি ডাউনলোড করে নেবেন বা প্রিন্ট করে নেবেন। তো এইভাবে ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে এবং ডান দিকে ওপরের কর্নারে লগ আউটে ক্লিক করে ক্যান্ডিডেটরা এই পোর্টাল থেকে লগ আউট করে নেবেন। তো দেখতে পেলেন খুব সহজভাবেই পিজি কোর্সের এক্সাম ফর্ম ফিল আপ প্রক্রিয়াটি সম্পন্ন করা যাচ্ছে ডেস্কটপ, ল্যাপটপ কিংবা মোবাইল ডিভাইসের মাধ্যমে। সকলকে অনুরোধ করব ফিজ পেমেন্টের আগে সমস্ত পেপারগুলি চেক করে নেবেন ঠিক রয়েছে কিনা। পার্ট টু এর ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এর পূর্বে কোনো এক্সাম যদি মিস করে গেছেন বা অকৃতকার্য হয়েছেন, সেক্ষেত্রে এবছর এবং আগের বছরের সমস্ত পেপারগুলি মিলিয়ে একসাথেই এক্সাম ফর্মটি ফিল আপ করে নেবেন। যদি পরের বছর এক্সাম দিতে ইচ্ছুক তাহলে সেই পেপারগুলিতে টিক না দিয়ে ফিজ পেমেন্ট করতে পারেন। ভিডিওটি থেকে একটু উপকৃত হলে ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে বন্ধুবান্ধবদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে করে নেবেন সাবস্ক্রাইব, কারণ আমি এই চ্যানেলে এই ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। পিজি কোর্সের বাংলা বিষয়ের অ্যাসাইনমেন্ট সাপোর্ট, ফাইনাল এক্সামের জন্য সাজেস্টিভ নোটস এবং অনলাইন ক্লাস পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন bichitra eduguide এর helpline number eight nine two triple seven eight one six টুতে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।